লিখে যায় গল্প না থাকুক, ভুলে যায় যন্ত্রণাটুকু, মন আমার তোর ইশারায়।
Welcome back. এই সকল ধরনের স্ট্যাটাস ভিডিও এডিটিং করার জন্য আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে এবং কিছু ম্যাটেরিয়ালস প্রয়োজন হবে, যেগুলোর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে প্রোভাইড করা থাকবে। তো এখান থেকে ডাউনলোড করবেন, করার পর আমরা নিউ প্রজেক্ট অপশনটি ক্লিক করব। এরপর ফটোস অপশনে চলে যাবো। আমরা একটি ফটোকে সিলেক্ট করে এখান থেকে অ্যাড অপশনে ক্লিক করব, যে ফটোটি আমরা ব্যাকগ্রাউন্ডে মূলত রাখতে যাচ্ছি। দেন এটাকে হচ্ছে আমরা রেশিও অপশনে যাবো এবং 9:6 যে রেশিওটা এটাকে সিলেক্ট করবো, অর্থাৎ টিকটক যে প্ল্যাটফর্মটা এটাকে সিলেক্ট করে এটা আমরা পরে ফুল অর্থাৎ এটাকে পরে অ্যাডজাস্ট করে নিতে পারবো। এখন এরকমটা থাকলেও সমস্যা না, আমরা জাস্ট ডিউরেশনটা বাড়িয়ে নেব এখান থেকে 10 বা 12 সেকেন্ড যতটুকু রাখতে চাই। এরপর চলে যাবো আমরা স্টার্টিং পয়েন্টে, এখান থেকে ওভারলে, এরপর হচ্ছে অ্যাড ওভারলেতে ক্লিক করবো। এরপর হচ্ছে এখান থেকে আমরা ফটোস অপশন থেকে চলে যাবো, হচ্ছে একটি ফটো সিলেক্ট করবো এখান থেকে এবং হচ্ছে এটাকে অ্যাড করবো। ওকে, তো এটাকে আমরা পারফেক্টলি ফুল ফ্রেম করব যতটুকু প্রয়োজন। দেন আমরা পিকচারে ক্লিক করে আমরা এবার হচ্ছে এটাকে জুম ইন বা জুম আউট, লেফট বা রাইট সাইড যেভাবে প্রয়োজন সেভাবে কিন্তু আমরা এটাকে অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারি। ওকে, এবার এই যে লেয়ার ফটোটি আছে এটাকে আমরা ভিডিওর সাথে অ্যাডজাস্ট করে দিব। দেন আবার চলে যাবো স্টার্ট পজিশনে, যাওয়ার পর এখান থেকে আমরা অ্যাড ওভারলেতে ক্লিক করব। এরপর ফটোস অপশন থেকে আমরা একটি পিএনজি ফটো সিলেক্ট করে এখান থেকে অ্যাড অপশনে ক্লিক করব। এরপর এটাকে আমরা জুম করব, জুম করে কিছুটা নিচে বসিয়ে দিব এবং এখান থেকে হচ্ছে আমরা লেয়ার অপশনে ক্লিক করব। সরি, এখান থেকে রাইট সাইডে গেলে লেয়ার অপশন দেখতে পাবো এবং এটা ওয়ানে ক্লিক করে দিব। ওকে, লেয়ারটাকে ভিডিওর স্টার্ট থেকে ভিডিওর এন্ড এবং এটা যতটুকু প্রয়োজন জুম করে আমরা এটা কিছুটা নিচে দিয়ে দিব। ওকে, যাতে কিছুটা ডার্কনেস থাকে, খুব বেশি থাকলে কিন্তু অন্ধকার হয়ে যাচ্ছে। দেন আমরা চলে যাবো স্টার্টিং পয়েন্টে, এখান থেকে আবার অ্যাড ওভারলেতে ক্লিক করবো। এরপর হচ্ছে ভিডিওস অপশনে চলে যাবো। এখানে একটা লিরিক্স ভিডিও দেখতে পাবো, এটাকে সিলেক্ট করে অ্যাড অপশন এবং এটাকে আমরা ব্ল্যাক স্ক্রিন রিমুভ করার জন্য ব্লেন্ড, তারপর এখান থেকে হচ্ছে আমরা ফিল্টার অপশনটাকে সিলেক্ট করে দিব। এরপর আমরা এটাকে ফুল ফ্রেম করব যতটুকু প্রয়োজন। Okay, zoom in zoom out করে নিব এবং এটার যেই সেমভাবে এটাকে হচ্ছে আমাদের লেয়ার অপশনে চলে যেতে হবে। ওকে, লেয়ারে ক্লিক রাখা অবস্থায় এবং এটা টু লেয়ারে ক্লিক সিলেক্ট করে দিব, দিলে কিন্তু এটা ব্যাকগ্রাউন্ডে চলে যাবে, যে মূল ফটোটি আছে উপরে এটার ব্যাকগ্রাউন্ডে চলে যাবে। ওকে, তো এটা পজিশনটা অ্যাডজাস্ট করে দিব, দেওয়ার পর এন্ডিংটা অ্যাডজাস্ট করে নিব, স্প্লিট করে এক্সট্রা অংশটুকু ডিলিট। তো এখন চলে যাব একটি ওভারলে ভিডিও অ্যাড করার জন্য, এই জন্য অ্যাড ওভারলেতে ক্লিক করবো। তারপর ভিডিওস অপশন থেকে একটি ভিডিও সিলেক্ট করে এখান থেকে অ্যাড করে নিব। দেন এটাকে আমরা এই যে বক্সটি আছে এই বক্সটি অনুযায়ী ফুল ফ্রেম করবো। ওকে, দেন হচ্ছে ব্লেন্ড অপশন, তারপর এখান থেকে ফিল্টার এবং এখান থেকে হচ্ছে আমরা এটাকেও সেমভাবে এন্ডিংটা অ্যাডজাস্ট করে নিব, স্প্লিট করে রাইট সাইডের এক্সট্রা অংশটুকু ডিলিট করে দিতে হবে। ওকে, এরপর এই লেয়ারে ক্লিক করব। ক্লিক করার পর এটাও হচ্ছে এই মূল ব্যাকগ্রাউন্ডের যে জাস্ট উপরে যে ব্যাকগ্রাউন্ডে দেখছেন এইটার ব্যাকগ্রাউন্ডটা নিতে হবে পিছনে। তো এর জন্য আবার চলে যাবো লেয়ার অপশন, এখান থেকে আমরা 3 লেয়ারে ক্লিক করে দিলে এটা ব্যাকগ্রাউন্ডে চলে যাবে। দেন আমরা যদি প্লে করি এখানে, যেহেতু আমাদের লিরিক্সের সাথে সাউন্ড দেওয়া আছে, আমাদের এক্সট্রাভাবে কোনো সাউন্ড অ্যাড করতে হবে না। লিরিক্সটা আপনি আপনার মতো করে অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন, এখান থেকে উপর নিচে বা ছোট বড় করে নিতে পারবেন। ওকে,
এখন কিন্তু ফুললি আমাদের ভিডিওটি কমপ্লিট। চাইলে আপনি এভাবে আপনার মতো করে যে কোনো পিকচার অ্যাড করে কিন্তু ছবিটা ভিডিওটি মেকিং করে নিতে পারেন। তো এখন জাস্ট ভিডিওটিকে সেভ করার জন্য ভিডিওকে ফাঁকা রাস্তায় রাখবো, রাখার পর এক্সপোর্ট অপশনে ক্লিক করলে আমাদের ভিডিওটি লোডিং নিয়ে সেভ হয়ে যাবে। তো আজকের এডিটিং টিউটোরিয়াল দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।